আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে রানী স্টিল কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S S R M steel বিরাশি হাজার টাকা, সুমা স্টিল একাশি হাজার টাকা প্রতি ton, J S R M steel আশি হাজার ছয়শো টাকা, এস এস স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল চুরাশি হাজার দুইশো টাকা, S C R M steel বিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, M S W steel একাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল আশি হাজার পাঁচশো টাকা, হাইটেক স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আজকের বাজারে সিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল আটাশি হাজার দুশো টাকা, এইচকেজি স্টিল আশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এ S B R M steel একাশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel আশি হাজার পাঁচশো টাকা, বিএসএসআরএম স্টিল একাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার দুইশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সর্বশেষে আর S R M L steel আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে সুপার ক্রিট সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো বাহাত্তর টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো নব্বই টাকা। সেই সাথে আজকের বাজারে মিট সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, স্কান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন চারশো বিরানব্বই টাকা প্রতি বস্তা। সেই সাথে সেভেন হর্স সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো সত্তর টাকা, ক্রাউন সিমেন্ট চারশো বিরানব্বই টাকা প্রতি বস্তা। সর্বশেষে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।